একটা বিশাল উপহার হবে সেই মানুষটির জন্য। আল্লাহর অশেষ মেহরবানিতে আমি গতকাল যে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও দেখে এক প্রবাসী ভাই যে বাড়িতে আছেন, তো সেই ভাইয়ের বাড়িতে একটা মেশিন ছিল, তো আমার সাথে যোগাযোগ করছে এই মেশিনটা যেন আমি সেই অসহায় একটা বৃদ্ধা মহিলা, যাকে আপনারা দেখেছেন গতকাল ছিলাম আমি ওই বাড়িতে, তো ইনশাল্লাহ আগামীকাল আমি এই মেশিনটা তার হাতে পৌঁছে দেব। খুব অসহায় একটা মানুষ, যার কাছে চিকিৎসার কোনো টাকা নেই, এই মেশিনটা পারলে হয়তো তার কিছুটা উপকার হবে। তো আপনারা এই মেশিন আমাকে দিলেন, আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
যাক, আমাদেরও ভালো লাগতেছে, যেহেতু মেশিনটা একটা ইয়েতে কিনা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে মেশিনটা বেশি দিন ইউজ হয়নি, মাত্র 2-3 দিন ব্যবহার হয়েছে।
হ্যাঁ, 3-4 দিন হবে।
3 দিন, 3 দিন।
3 দিন বা 4 দিন।
আচ্ছা, যাই হোক, আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে এরকম ভাই আমাদের পাশে আছে বা এরকম লোকজন আমাদের পাশে থেকে সাপোর্ট করতেছে, আমাদের সাপোর্ট করতেছে। এটা আমাদের জন্য বিশাল একটা পাওয়া। জিনিসটা ছোট হলেও আমাদের কাছে একটা কিন্তু অনেক মূল্য। এবং এই ভাইটির পরিবার জন্য সবাই দোয়া করবেন। এটা একটা বিশাল উপহার হবে সেই মানুষটির জন্য, যে মানুষটা প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাস নিতে যে তার কীরকম কষ্ট হয়, সেই কষ্টটা হয়তো আমরা বলে বোঝাতে পারবো না। তো এই শ্বাস নিঃশ্বাসের যে নেওয়ার যে একটা সুবিধা হলো তার জন্য, তো এই জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন, যিনি গত কিছুদিন আগে বিগত হয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।